এবার সত্যি সত্যি নিজের চোখে দেখলাম হিমালয় পর্বত কাঞ্চনজঙ্ঘা। নিজ চোখে হিমালয় পর্বত দেখার জন্য ছুটে গিয়েছিলাম পঞ্চগড়ের তেতুলিয়াতে। প্রতি বছর এই সময়ে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা ভিড় জমান পঞ্চগড়ের তেতুলিয়াতে। আর এই সময় আকাশ পরিষ্কার থাকে বিধায় দূরে দাঁড়িয়ে থাকা পৃথিবীর তৃতীয় উচ্চতম হিমালয় পর্বত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। দেশের মাটিতে পা রেখে হিমালয় পর্বত দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটকেরা। বাংলার দার্জিলিং খ্যাত এই জায়গা নিয়ে শুরু হচ্ছে আমাদের আজকের ভ্রমণ গল্প। পঞ্চগড়ে শুধু কাঞ্চনজঙ্ঘা নয়, আরও অনেক দর্শনীয় স্থান আছে যা মন কাড়ে ভ্রমণ প্রেমীদের। এখানে আছে বিখ্যাত মির্জাপুর শাহী মসজিদ, সমতলের চা বাগান ও বিখ্যাত কাজী এন্ড কাজী টি এস্টেট, মহারাজার দিঘি, তেতুলিয়া ডাকবাংলো, বাংলাবান্ধা জিরো পয়েন্ট সহ বেশ কিছু জনপ্রিয় স্থান আছে এখানে। এই পঞ্চগড়ে কিভাবে যাবেন, কি কি দেখবেন আর খরচ কত টাকা হবে থাকবে তার একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড। চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে হানিফ পরিবহনের একটি নন এসি বাসে। নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি এগারোশো পঞ্চাশ টাকা। আমরা যাচ্ছি সরাসরি ঢাকা থেকে তেতুলিয়াতে। এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি পনেরোশো টাকার মতো। এছাড়াও ট্রেনে পঞ্চগড় যাওয়া যায়। ঢাকার কমলাপুর থেকে প্রতিদিন সকালে একটি এবং রাতে দুটি ট্রেন পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। একতা এক্সপ্রেস সকাল আটটা তিরিশে, দ্রুতযান এক্সপ্রেস আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পঞ্চগড় এক্সপ্রেস রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে যায় পঞ্চগড়ের উদ্দেশ্যে। ঢাকা থেকে পঞ্চগড় শোভন চেয়ারে ভাড়া পড়বে জনপ্রতি সাতশো চল্লিশ টাকা করে। এছাড়া এসি সিটে ভাড়া পড়বে চোদ্দশো একুশ টাকা এবং বাসে পঁচিশশো আটানব্বই টাকা। রাত আটটায় আমাদের বাস ছেড়ে যাচ্ছে পঞ্চগড়ের তেতুলিয়ার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে তেতুলিয়ার দূরত্ব প্রায় চারশো তিপ্পান্ন কিলোমিটার, আর যেতে সময় লাগবে দশ থেকে বারো ঘন্টার মতো। আমাদের আজকের যাত্রা বিরতি দিয়েছে বগুড়ার হাইওয়ে একটি হোটেলে। যাত্রা বিরতির এই হোটেলগুলোতে দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তাই খাওয়ার আগে অবশ্যই মূল্য তালিকা দেখে নেবেন। যাত্রা বিরতি শেষে আবারও ছুটে চলছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি তেতুলিয়া সেই বিখ্যাত তেঁতুল গাছের নিচে। আর এখান থেকে আমরা এখন যাবো হচ্ছে বাংলাবান্ধাতে। এখান থেকে বিভিন্ন অটো বা এই সিএনজি অথবা ভ্যান পাবেন বাংলাবান্ধা যাওয়ার জন্য। এছাড়া লোকাল বাসও পাওয়া যায় এখানে। এই সেই তেঁতুল গাছ, আর এই গাছের নাম থেকে এখানে জায়গার নাম হয়েছে তেতুলিয়া।
এই তেতুলিয়াতে অনেকগুলো হোটেল আছে, এখান থেকে আমরা এখন সকালের নাস্তা করে নিব। তেতুলিয়ার একটি হোটেলে নাস্তা করে আমরা এখন রওনা করছি বাংলাবান্ধার উদ্দেশ্যে লোকাল বাসে। আর লোকাল বাসে ভাড়া নিচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে। আমরা এখন সরাসরি চলে যাব বাংলাবান্ধাতে। আর এই বাংলাবান্ধা যাওয়ার পথেই দেখা মিলল কাঞ্চনজঙ্ঘার। মোবাইল দিয়ে ভালো করে দেখানো যাচ্ছে না, তবে বাস্তব চোখে দেখলে অনেক ভালো লাগবে এই কাঞ্চনজঙ্ঘা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এটা হচ্ছে বাংলাবান্ধা। আর এখান থেকে এখান থেকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক খুবই কাছে। শিলিগুড়ি মাত্র ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, নেপাল, ভুটান এগুলো এই রুটে সহজে যাওয়া যায়। এটাই হচ্ছে বাংলাবান্ধা। আমরা এখন যাব বাংলাবান্ধা একেবারে শেষ প্রান্তে। এটি হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আর এখানে সবাই ছবি তুলে, এখানে সবাই ঘুরতে আসে। আর এটাই আমাদের বাংলাদেশের একবার একেবারে শেষ সীমানা। সে বাংলাদেশ, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই সীমানার পরেই একেবারে ভারতের সীমানা। আমরা শুধু এই পর্যন্ত আসতে পারি, এরপর আর যেতে পারি না, বাকিটা ভারতের অংশ। এখানেও বাংলাবান্ধা জিরো পয়েন্ট লাস্ট যেই সাইনবোর্ড সেটা দেখতে পাচ্ছেন। সামনে বিএসএফ ট্রেনিং করতেছে, প্যারেডের ট্রেনিং। আর এটাই আমাদের শেষ রেখা। এখান থেকে এখানে একটি গ্যালারি বানানো আছে, আর এই গ্যালারিতে বসে বাংলাদেশ এবং ভারতের যেই প্যারেড হয় প্রতি শনিবার এবং মঙ্গলবার, সেই প্যারেড এখান থেকে উপভোগ করতে পারবেন। আপনারা যদি শনিবার বা মঙ্গলবার আসেন, সেক্ষেত্রে আপনারা বিকেলে এই এখানে এই প্যারেডটি আপনারা দেখতে পারবেন। আর এখানে প্যারেড হয়, আর এই এই জায়গা থেকে বাংলাদেশি দর্শকরা দেখতে পারে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে আমি আবার লোকাল বাসে রওনা শুরু করেছি তেতুলিয়ার উদ্দেশ্যে। আমি এখন চলে যাব তেতুলিয়ার ডাকবাংলোতে। বন্ধুরা, আমি এখন আছি tetulia zero point এর সামনে। এটা হচ্ছে tetulia zero point.
বন্ধুরা, আমি এখন চলে আসছি যে ডাকবাংলো আছে তেতুলিয়া জেলা পরিষদ ডাকবাংলো, সেখানে আমরা এখন ডাকবাংলোতে ঢুকবো এবং সেখানে দেখবো। আর আমি বাস থেকে তেতুলিয়া যে জিরো পয়েন্ট আছে সেখানে নামছি, আর ওই জিরো পয়েন্টের এখানে হচ্ছে এই জেলা পরিষদের ডাকবাংলোটি। এটি একটি বিখ্যাত ডাকবাংলো। চলুন দেখি এই ডাকবাংলোতে কি আছে। বন্ধুরা, আমি এখন আছি ডাকবাংলোর যেই kanchenjunga view point আছে সেখানে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু এখন কাঞ্চনজঙ্ঘা অনেকটাই দেখা যাচ্ছে না। তবে কিছুক্ষণ আগেও রাস্তা থেকে দেখা গেছিল, কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে না। আকাশ ক্লিয়ার থাকলে সকাল ভোর অথবা বিকেলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এটাই হচ্ছে ডাকবাংলো। আর সামনে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে মহানন্দা নদী। আর এই মহানন্দা নদীর পাড় থেকেই সবাই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য ছুটে চলে আসে এখানে। তেতুলিয়া ডাকবাংলো হচ্ছে পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি মহানন্দা নদীর তীরে অবস্থিত এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ও হিমালয়ের মনোরম দৃশ্য দেখা যায়। তাই অক্টোবর এবং নভেম্বর মাসে এখানে দর্শনার্থীদের ভিড় জমে থাকে। এছাড়া বর্ষাকালে এখানে মহানন্দা নদীর সৌন্দর্য দেখার জন্য অনেকেই ছুটে আসেন। এখানে রাতে থাকতে চাইলে তেতুলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে অনুমতি নিতে হয়। এই ডাকবাংলোটি জেলা পরিষদ পরিচালনা করে। এখানে একটি ব্যারং কমপ্লেক্স আছে, যার প্রতি কক্ষ ভাড়া তিন হাজার টাকা করে। এখানে এর পাশাপাশি উপজেলা পরিষদ কর্তৃক নির্মিত একটি পিকনিক কর্নারও রয়েছে। এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। সাতাশে অক্টোবর থেকে শুরু হচ্ছে বিশেষ আলোকচিত্র প্রদর্শনী। আপনারা এখন গেলে এই আলোকচিত্র প্রদর্শনী উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মহানন্দা নদীর তীরে। এটাই হচ্ছে মহানন্দা নদী, আর এর ওপারে ভারত। আর এখান থেকেই খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। এই জায়গা থেকে সবাই কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখে। ডাকবাংলো দেখে আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন চলে যাব তেতুলিয়া যে বাজার আছে সেখানে। সেখানে আমরা দুপুরে লাঞ্চ করবো এবং জুমার নামাজ আদায় করবো। নামাজ পড়ে তারপর আমরা বিকেলে আরো বেশ কিছু স্পট ঘুরে দেখবো। তেতুলিয়া ডাকবাংলো থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা এখন চলে যাচ্ছি তেতুলিয়া বাজারের উদ্দেশ্যে। তেতুলিয়ার এই বাংলা হোটেল থেকে আমরা এখন লাঞ্চ শেষ করে বেরোচ্ছি। আমরা এখন একটা অটো ভাড়া করব। তেতুলিয়া থেকে জনপ্রতি একশো টাকা দিয়ে একটি ভ্যান রিজার্ভ করে নিলাম। একটি ভ্যানে যাওয়া যাবে ছয় জন। আর এই ভ্যান দিয়ে আমরা ঘুরে দেখব তেতুলিয়ার বেশ কয়েকটি পর্যটন স্পট। প্রথমেই যাব সীমান্তবর্তী চা বাগানে।
আমরা চলে আসছি সীমান্তবর্তী চা বাগানে, আর এখানে হোটেল বড়বিলা নামে একটি স্পট আছে, সেখানে আমরা এখন দাঁড়াচ্ছি। আর এর ওই পারে ভারতের চা বাগান দেখা যায়, কিন্তু আগে এই চা বাগানে কাছে যাওয়া যেত, কিন্তু এখন যাওয়া যাচ্ছে না, এখন একটা ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে। তাই আমরা এখান থেকেই দেখে চলে যাব। বড়বিল্লা চা বাগান দেখে আমরা এখন চলে যাচ্ছি সেই বিখ্যাত বাঁশ দেখার জন্য, যেখানে হলুদ কালারের বাঁশ আছে। আমি এখন দাঁড়িয়ে আছি হলুদ রঙের বাঁশবাগানে। এখানে এই বাঁশগুলো বিখ্যাত হয়ে আছে অনেক বছর ধরে। এখানে হলুদ রঙের বাঁশের পাশাপাশি সবুজ বাঁশও রয়েছে। দর্শনার্থীরা এই বাঁশ দেখার জন্য এখানে বিরতি দিয়ে থাকেন। অনেকে তাদের প্রিয়জনের নাম লিখে স্মৃতি রেখে যান এই বাঁশের মধ্যে। বন্ধুরা, আমি এখন আসছি শিলিগুড়ি ব্রিজ ভিউ পয়েন্টে। এটাও তেঁতুলিয়ার একটি পর্যটন স্পট বানিয়ে রাখা হয়েছে। এখান থেকে শিলিগুড়ির যেই ব্রিজটি আছে সেই ব্রিজটি এখান থেকে দেখা যায়। চলুন আপনাদেরকে একটু ব্রিজটি দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটি ব্রিজ, সেটি হচ্ছে মূলত ভারতের শিলিগুড়ির ব্রিজ। এটি দেখার জন্য এখানে আহ কিছু বেঞ্চ বানিয়ে রাখা হয়েছে, বসার স্থান আছে, এখান থেকে মানুষ এগুলো দেখে। আর ভারতের সেই দূরে দেখা যাচ্ছে শিলিগুড়ি ব্রিজটি, একটু জুম করে দেখাই। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। এখানে কিছু স্পট বানাচ্ছে। শিলিগুড়ি ব্রিজ দেখা শেষ করে আমরা এখন রওনা করছি প্রধান যে আকর্ষণীয় স্পট সেটি হচ্ছে কাজী এন্ড কাজী টি এস্টেটের উদ্দেশ্যে। কাজী এন্ড কাজী টি এস্টেটে যাওয়ার পথে যে চা বাগানগুলো পড়বে, এই চা বাগানগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগবে। চারিদিকে চা বাগান, মাঝখানে ছুটে চলেছে সরু একটি পথ।
আসসালামু আলাইকুম। আমি প্রবেশ করেছি কাজী এন্ড কাজী টি এস্টেট যেই রিসোর্ট আছে সেখানে। আপনাদেরকে এই রিসোর্টটা আজকে দেখাবো। তেতুলিয়া চা বাগান হলো সিলেট এবং চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় চা উৎপাদন এলাকা, যেটি দেশের সর্বোত্তর জেলা পঞ্চগড়ে অবস্থিত। তেতুলিয়ার অনেকগুলো জায়গায় চা আবাদ হওয়ার কারণে প্রায় আটচল্লিশটি চা ফ্যাক্টরিও গড়ে উঠেছে। বর্তমানে এই অঞ্চল চায়ের জন্য ব্র্যান্ডিং হচ্ছে দিন দিন। সমতলের চা শিল্প উন্নয়নের সংকল্প এই স্লোগানে পঞ্চগড় জেলার ব্র্যান্ডিং করা হচ্ছে এবং উৎসাহিত করা হচ্ছে। রাস্তার দুপাশে চা বাগান দেখতে সত্যি মনোমুগ্ধকর লাগবে। Kazi and Kazi tea estate Panchagarh জেলার তেতুলিয়া উপজেলার রসপুর গ্রামে অবস্থিত। পঞ্চগড় শহর থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে এই এস্টেট। আর এই কাজী এন্ড কাজী টি এস্টেটের মধ্যে রয়েছে আনন্দধারা নামে খুব সুন্দর কিছু কটেজ। এটি মূলত একটি ব্যক্তিগত বাংলোর মতো। মানুষের শৌখিনতা কতটা সুন্দর হতে পারে তা এখানে না আসলে বোঝা যায় না। ভিতরে প্রবেশ করতেই দেখা মিলবে লতা পাতা দিয়ে জড়িয়ে রাখা রাস্তা, চারিদিকে সবুজ সমারোহ আর চা বাগান। আর এই চা বাগানের উপরেই দাঁড়িয়ে আছে কয়েকটি ভবন। কটেজগুলোর সামনে আছে সুন্দর একটি লেক, আর এই লেকের উপর দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন ব্রিজ, যা এই পাশ থেকে চলে গেছে অন্য পাশে। ব্রিজ পার হয়ে ওপারে বিশ্রামাগারে যাওয়া যায়, তবে এখন ব্রিজটি বন্ধ আছে, তাই ওপারে যাওয়া যাচ্ছে না। কাজী এন্ড কাজী টি এস্টেটের ভিতরে যেই রিসোর্টগুলো আছে এগুলো থেকে আপনারা সুন্দর চা বাগানের ভিউ পাবেন। এই কটেজে চাইলেই ঢোকা যায় না, এখানে প্রবেশ করতে হলে আগে থেকেই অনুমতি নিতে হয়। আমরা শুক্রবারে অনেকজন একসাথে গিয়েছিলাম। প্রথমে তারা ঢুকতে দিতে চায়নি, পরে অবশ্য অনুরোধ করে ভিতরে প্রবেশ করতে হয়েছে। পঞ্চগড়ে আসলে এই জায়গা অবশ্যই মিস করা যাবে না। কাজী এন্ড কাজী টি এস্টেটের সৌন্দর্য উপভোগ করে আমরা এখন চলে যাচ্ছি তেতুলিয়ার উদ্দেশ্যে। আর এই তেতুলিয়া যাওয়ার পথে দেখা মিলবে কি সুন্দর চা বাগানের। সেই চা বাগানে আমরা একটু ঘুরে যাব। এখানে বিস্তৃত ফসলের মাঠ জুড়ে রয়েছে শুধু চা বাগান। এখানে শুধু চা বাগান নয়, চা বাগান, ধান সবকিছু একসাথে এখানে চাষ করা হয়।
চট্টগ্রাম ও সিলেটের বাইরে যে চা বাগান আছে সেটা আমি আগে বুঝতে পারিনি, তবে এখানে এসে আমার ভুল ভেঙে গেছে। বিশাল এরিয়া জুড়ে শুধুমাত্র চা বাগান। বন্ধুরা, আমি এখন আছি সমতলের চা বাগানে। এখানে দেখুন, এই যে এই পাশে, এই পাশে ধান, এই যে এই পাশে ধান, আর এই পাশে হচ্ছে চা বাগান। এখানে চা পাতা এবং হচ্ছে ধান একসাথেই চাষ করা হয়। এই এক পাশে হচ্ছে চা বাগান আর আরেক পাশে হচ্ছে ধান ক্ষেত। এটা হচ্ছে উত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়াতে। আমরা পঞ্চগড় এসেছিলাম মাত্র একদিনের ট্যুরে, তবে এই একদিনে আমরা আরও দুইটা স্পট দেখতে পারিনি, সেটি হচ্ছে মহারাজার দিঘি ও শাহী মসজিদ। ইনশাল্লাহ এগুলো অন্য কোনো সময় দেখার চেষ্টা করব। বন্ধুরা, আমি এখন আসছি আশা টি হাউসে, আর এখানে বারো রঙের চা পাওয়া যায়। দেখি কীরকম এই চা। এই আশা টি হাউসে আসলে আপনাদেরকে কিন্তু ফ্রিতে চা খাওয়াবে। আপনার যে চা ইচ্ছা সে চা আপনি এখানে বললে তারা বানিয়ে দিবে। আর এখানে চা বিক্রি করা হয়, আপনারা চাইলে এখান থেকে চা পাতা কিনে নিতে পারেন। এখানে হ্যান্ডমেড প্লাস হচ্ছে ফ্যাক্টরি মেড দুই টাইপেরই চা পাতা পাওয়া যায়। একশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের হয়ে থাকে।
অবশেষে একদিনের এই তেতুলিয়া পঞ্চগড় ভ্রমণ শেষে আমরা এখন রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে তেতুলিয়া থেকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে।